আসসালামু আলাইকুম। আপনার ঘর এবং অফিসকে ইসলামের আলোয় আলোকিত করতে আমরা নিয়ে এসেছি ৫ পিসের ইসলামিক কম্বো ফ্রেম। আমাদের এই কম্বোতে থাকবে হচ্ছে আয়াতুল কুরসি, তারপর থাকবে হচ্ছে সূরা আল ফালাক, তারপর হচ্ছে সূরা আল ইখলাস, তারপর থাকবে হচ্ছে সূরা আল নাস, তারপর থাকবে হচ্ছে সূরা আল কাফিরুন, তারপর হচ্ছে এই হচ্ছে ৫ পিস। আর আমাদের ৫ পিসের দুইটি কালার থাকবে, ব্ল্যাক এবং হোয়াইট। আমি যদি একটু ক্লিয়ার করি, আমি এতক্ষণ আপনাদেরকে ব্ল্যাক সেট দেখিয়েছি আর এটা হচ্ছে হোয়াইট সেট। আর ডিজাইনের ক্ষেত্রে সেম একই থাকবে, যার যে কালারটা পছন্দ নিতে পারবেন। তো আমি যদি একটু লক্ষ্য করে দেখাই যে আমাদের ডিজাইনগুলো কতটা ইউনিক এবং সহজভাবে চিন্তা ভাবনা করে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। আমি যদি একটু উপর উপর থেকে লক্ষ্য করি আপনাদের দেখাই, দেখুন এখানে আয়াতুল কুরসি বাংলায় আমরা লিখে দিয়েছি, তারপর হচ্ছে calligraphy টা কিন্তু দেওয়া হয়েছে আর আয়াতুল কুরসি, দেন তার নিচে কিন্তু আমরা সুন্দর একটা ফন্ট দ্বারা কিন্তু বাংলা অর্থটা দিয়ে দিয়েছি, যার কারণে অনেকেই আছেন যারা আরবিটা পড়তে পারবেন না, বাংলার অর্থটা কিন্তু সহজেই পড়তে পারবেন। এটা কিন্তু একদম স্পষ্ট, আপনি দেখবেন ওয়ালে যখন সেট করবেন স্পষ্টভাবে পড়তে পারবেন, কারণ আমরা এটা চেক করেছি তারপর আপনাদের মাঝে নিয়ে এসেছি। দেখুন সূরা ইখলাসের ক্ষেত্রেও কিন্তু সেম করা হয়েছে, দেখুন লেখাগুলো একদম একদম স্পষ্ট দেখায়, স্পষ্ট পড়তে পারবেন। আর আমি ফোন থেকে ভিডিও করতেছি, জানি না কোয়ালিটি কোথাও দেখতে পাচ্ছেন। দেখুন কোয়ালিটিগুলো দেখুন, এবং আমাদের প্রতিটা ফ্রেমের সাইডে কিন্তু আমরা এভাবে ফয়েল করে দেই, যার কারণে কোনো প্রকার যেন স্ক্র্যাচ না পড়ে, আপনি ফয়েলগুলো উঠিয়ে আপনি ওয়ালে লাগাতে পারবেন। সো আমাদের এই ফ্রেমগুলো কিন্তু আমরা লাইফ টাইম ব্যবহার করার গ্যারান্টি দিচ্ছি। কেন লাইফ টাইম দিচ্ছি? কারণ আমাদের এই ফার্স্ট সাইডের যে আপনার স্টিকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা ফাইবার ব্যবহার করেছি, যার কারণে কোনো প্রকার পোকায় ধরবে না বা পানি লাগালে কোনো ক্ষতি হবে না। এবং এটার উপরে কিন্তু আমরা গ্লাস ব্যবহার করেছি, একদম ক্লিয়ার গ্লাস ব্যবহার করেছি। তার নিচে যে আপনার প্রিন্টের অংশটা দেখতে পাচ্ছেন, এটার দোনো সাইড আমরা লেমিনেটিং করেছি। ম্যাক্সিমাম বাজারে হয় কি, অনেকেই লেমিনেটিং করে না, ডিরেক্ট প্রিন্ট দিয়ে তারপর হচ্ছে এই 3-4 সাইডে দেখবেন আপনারা কস্টেপ করে দেয়। এটা কি হয়, 1 বছর 2 বছর যখন যাবে তখন এটা কোয়ালিটিটা আস্তে আস্তে নষ্ট হতে থাকে। কিন্তু আমাদের এটা কোনো সম্ভাবনা নাই। কেন? কারণ এটার দোনো সাইড এভাবে আমরা কিন্তু লেমিনেটিং করে দিই, যার কারণে কোনো হাওয়া বা পানি বা কোনো স্পর্শ লাগলে কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না। এই যে দেখুন এভাবে কিন্তু দোনো সাইড আমরা লেমিনেটিং করে দিই। আপনি চাইলে এই যে পিছনের ক্লিপগুলো খুলে কিন্তু চেক করতে পারবেন যে আমরা লেমিনেটিং করে দিছি কিনা। এখন আসি পিছনের অংশে, আমরা কিন্তু এখানে অনেক হাই কোয়ালিটির ক্লিপ ব্যবহার করেছি। এই ক্লিপটা ব্যবহার ক্ষেত্রে ওয়ালে যখন আপনি সেট করবেন দেখবেন বাহিরের অংশটা কিন্তু দেখাবে না। তো অনেক ক্লিপগুলো আছে যেভাবে বাহির থেকে অংশগুলো দেখায়, বাট আমাদের এটা দেখানোর কোনো সম্ভাবনা নেই। এবং এখানে আমরা টি স্ট্যান্ড করে দিচ্ছি। অনেকেই আছেন যে কোনো একটা স্থানে এটাকে বসিয়ে রাখতেছেন, তারা কিন্তু এভাবে টি স্ট্যান্ড করে বসিয়ে রাখতে পারবেন। 5 পিস ফ্রেমের সাথে কিন্তু আমরা টি স্ট্যান্ডগুলো এভাবে দিয়ে দেবো। 5 পিস ফ্রেমের সাথে কিন্তু আপনারা টি স্ট্যান্ডগুলো পাবেন। এবার আসি টি স্ট্যান্ড ছাড়াও যদি কেউ ওয়ালে কোনো প্রকার ছিদ্র বা ব্রেক ছাড়া হচ্ছে ব্যবহার করতে চান, তাদের জন্য আমরা নিয়ে এসেছি অনেক উন্নত মানের ন্যানোটিপ। এই ন্যানোটিপের বিশেষত্ব হচ্ছে আপনি যখন কোনো একটা স্থানে ন্যানোটিপ দিয়ে ফ্রেমটা লাগাবেন, কোনো একটা কারণে হয়তোবা আপনার ওই পজিশন থেকে অন্য পজিশন নিতে হতে পারে, তো তখন জাস্ট ফ্রেমগুলো আপনি একটু উঠানোর পরে আবার ন্যানোটেপের উপরে পানি দিলে কিন্তু সেম একই কাজ করবে। তো এই ন্যানোটেপ করে যারা নেবেন তাদের কিন্তু এক্সট্রা আমাদেরকে চার্জ দিতে হবে, তাদের জন্য আমরা কিন্তু এই 5 পিস ন্যানো করে দেব। সো এই হচ্ছে মোট কমপ্লিট আপনাদের দেখালাম। আর আমাদের ডিজাইনগুলো খুবই উন্নত মানের, কারণ হচ্ছে আমরা কিন্তু প্রতিটা ডিজাইনে কিন্তু কালারগুলো সেম রাখার ট্রাই করেছি। কারণ এই ফ্রেমগুলো আপনি একটা স্থানে লাগাবেন যখন, যদি কালারগুলো ঠিক না থাকে তখন কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। তো এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমরা ডিজাইন করেছি এবং আমাদের এই ইউনিক ডিজাইন আপনি বাজার হয়তো এখন তো কোথাও পাবেন না, হয়তো পরে পেলেও পেতে পারেন। সো যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন, খুব দ্রুত ডেলিভারি করা হবে। আজকে বন্ধু, আসসালামু আলাইকুম।